ভালো মন্দ না বুঝিয়া এ কি করলাম মস্ত ভুল, লাভের মাঝ কি লাভ হলো, গলাতে কলঙ্কের ঢোল, গলাতে কলঙ্কের ঢোল। ভালোবাসার আশা কইরা হইলাম কত অপমান, শূন্য না দিয়া বন্ধু পুরাইলা না মনের দান, পুরাইলা না মনের দান। আইরে সাদের পিরিতি, সুখে দুঃখে জীবন গেল, সুখ হইল না এক রতি, কহিরা ভবের পিরিতি। মিষ্টি মিষ্টি কথা কইয়া আপন করে নিলা, চইলা গেলা প্রাণের বন্ধু মাথায় বাড়ি দিয়া, মাথায় বাড়ি দিয়া। আইরে সাদের পিরিতি, দুঃখে সুখে জীবন গেল, সুখ হইল না এক রতি, কইরা ভবের পিরিতি।
হয়েছে।